আসসালামু আলাইকুম। আপনি কি জানেন বাংলাদেশ ইন্ডিয়া ম্যাচের দিন ইন্ডিয়ান টিম বাংলাদেশ টিমের পাঁচটা ক্যাচ ড্রপ করেছিল? হয়তো বা অনেকে নোটিস করতে পারেন নাই বা অনেকে নোটিস করতে পেরেছেন, বাট পাঁচটা ক্যাচ ইন্ডিয়ান টিম ড্রপ করেছিল বাংলাদেশের। আপনি যদি খেয়াল করে দেখেন যে এই টুর্নামেন্টে দুবাইতে যে ম্যাচগুলো হয়েছে সেই ম্যাচগুলোতে সর্বমোট পঁয়ত্রিশটা ক্যাচ ফেলেছে টিমগুলো। এগারোটা ম্যাচের মধ্যে পঁয়ত্রিশটা ক্যাচ ড্রপ হয়েছে এবং তার মানে আপনি বুঝতেই পারছেন যে ম্যাচ প্রতি তিনটা করে ক্যাচ ড্রপ হয়েছেই। এবং এই দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের আমরা যদি আগের পরিসংখ্যান দেখি তাহলে গেল নারী টি টোয়েন্টি বিশ্বকাপে বিশ ম্যাচে আটাশিটা ক্যাচ ড্রপ হয়েছিল এই মাঠটাতে। গেল চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা যেমনটা দেখতে পেয়েছি একুশটা ক্যাচ ড্রপ হয়েছিল পাঁচ ম্যাচের মধ্যে এবং যার সিংহভাগই আসলে ইন্ডিয়ান টিম করেছিল। আবার অন্যদিকে আপনি যদি চিন্তা করেন যে আইপিএল এর ইতিহাসে এই ভেন্যুতেই সবচাইতে বেশি ক্যাচ ড্রপ হয়েছে এবং সেটা হচ্ছে তিরানব্বইটা। তার মানে আপনি বুঝতেই পারছেন যে এই পার্টিকুলার ভেন্যুতে ক্যাচ ড্রপ হওয়ার পেছনে তো অবশ্যই অবশ্যই কারণ আছে এবং যেটা আমরা সবসময় বলি যে রিং অফ ফায়ার, অর্থাৎ এখানকার যে ফ্লাড লাইট, সেই ফ্লাড লাইটটা একটা বড় ডিস্ট্রাকশনের কারণ। আবারও ব্যাখ্যায় যাব, অনেকগুলো ভিডিও করেছি ব্যাপারটা নিয়ে, তবে যারা প্রথমবারের মতো আমাদের ভিডিও দেখছেন তাদের জন্য তো আসলে কিছু ডেসক্রাইব বা কিছু ডেসক্রিপশন দিতে হয়। তবে তার আগে একটা পরিসংখ্যান দেখতে চাই। আমার ডায়েরিতে লেখাই আছে যে এই টুর্নামেন্টে কোন টিমগুলো আসলে কতগুলো বাটার ফিঙ্গার্স তাদের দেখা গেছে। এই টুর্নামেন্টে ওমানের কাছ থেকে দেখা গেছে তারা একটা ক্যাচ ড্রপ করেছে, পাকিস্তান সর্বমোট সাতটা ক্যাচ ড্রপ করেছে। এই ভেন্যুর কথা বলছি, আমি বলছি না যে সব ভেন্যু মিলে, শুধুমাত্র দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের আমরা হিসেবটা দিচ্ছি যে দুবাইতে পাকিস্তান সর্বমোট সাতটা ক্যাচ ড্রপ করেছে, ইন্ডিয়া দুবাইতে সর্বমোট বারোটা ক্যাচ ড্রপ করেছে এবং বাংলাদেশের সঙ্গে যে ম্যাচটা ছিল সেই ম্যাচে ইন্ডিয়া টিম পাঁচ পাঁচটা ক্যাচ ড্রপ করেছিল। শ্রীলঙ্কা এই টুর্নামেন্টে দুবাইতে দুটা ক্যাচ ড্রপ করেছে, হংকং দুবাইতে ছটা ক্যাচ ড্রপ করেছে, বাংলাদেশ দুবাইতে সর্বমোট সাতটা ক্যাচ ড্রপ করেছে। অর্থাৎ আপনি এই জায়গাটা যদি চিন্তা করে দেখেন তাহলে দুবাইতে বাংলাদেশ তিনটা ম্যাচ খেলেছে, যে তিনটা ম্যাচের মধ্যে বাংলাদেশের ক্যাচ ড্রপ কিন্তু সাতটা, অর্থাৎ ম্যাচ প্রতি বাংলাদেশ দুটার বেশি করে ক্যাচ ড্রপ করেছে। সর্বমোট পঁয়ত্রিশটা ক্যাচ দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে ড্রপ হয়েছে। এবং এটার পেছনে কারণটা যদি আমরা বলি তাহলে কারণটা একদম খুবই সিম্পল, সেটা হচ্ছে যে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে যে ফ্লাড লাইটটা থাকে সে ফ্লাড লাইটে লাইটটা এমনভাবে থাকে যেখানে আসলে ওই চারটা স্ট্যান্ডে লাইট না, স্তরে স্তরে তিনশো পঞ্চাশটা লাইট সাজানো থাকে এবং সেটা মূলত একজন ফিল্ডারের ভিউইং অ্যাঙ্গেলের মধ্যে চলে আসে, অর্থাৎ যেটাকে আমরা বলছি যে দৃষ্টি সীমার মধ্যে চলে আসে। অর্থাৎ ফ্লাডলাইটগুলো অনেক নিচু জায়গায়, উপরে না, অনেক নিচু জায়গায়, এবং সেটা আসলে দৃষ্টি সীমার মধ্যে চলে আসে। একটা বল যখন উপরের দিকে ওঠে তখন সেই বলটাকে খুঁজে পাওয়া যায় না খুব বেশি, কারণ ওই লাইটের আলোটা চোখে একটা অপটিক্যাল ইলিউশন তৈরি করে।
ওয়ালটন এসি এক্সচেঞ্জ অফারে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়। Walton air conditioner, comfort without compromise.
এবং এটার জন্য ইন্ডিয়া টিমের যিনি ফিল্ডার ফিল্ডিং কোচ আছেন দিলীপ, তিনি একটা স্পেশাল কোচিং মেথডের কথা বলেছিলেন যে বল যখন উপরে থাকবে প্র্যাকটিসের সময় তখন একবার পেছন দিকে তাকিয়ে আবার তারপর সামনের দিকে তাকিয়ে ধরা। কিন্তু সত্যি কথা বলতে এইগুলো করেও ইন্ডিয়া টিমের খুব বেশি লাভ হয় নাই। তারা দুবাইতে বারোটা ক্যাচ ছেড়েছে, তবে বাদ বাকি সব কিছু পুষিয়ে দেওয়ার এবিলিটি যেহেতু ইন্ডিয়ান টিমের ছিল বা আছে, তাদের ব্যাটিং এবং তাদের বোলিং, সো ফিল্ডিংটা খুব বেশি ইম্প্যাক্ট তাদের ইনিংসে ফেলতে পারে নাই। উল্টো অপোনেন্ট টিম কিছুটা প্রিভিলেজড হয়েছে যে ইন্ডিয়া টিম পাঁচ পাঁচটা ক্যাচ যখন বাংলাদেশের সঙ্গে ড্রপ করেছে, তো আপনি বুঝতেই পারছেন যে বিষয়টা এরকম যে বাংলাদেশের রানটা কিন্তু আরও কম হতে পারতো যদি ক্যাচগুলো টাইম মতো নেওয়া হতো। তবে এই জায়গাটা সবচেয়ে বড় প্রবলেমের জায়গা যেটা হয় সেটা হচ্ছে যে ওই বল যখন ওপরে আছে, যেহেতু লাইটগুলো খুব নিচে, সো এটা চোখের মধ্যে একটা ডিস্ট্রাকশন ক্রিয়েট করে। অনেকে নরেন্দ্র মোদী স্টেডিয়ামের কথা বলেন যে ইন্ডিয়াতে তো নরেন্দ্র মোদী স্টেডিয়ামে এরকম ring of fire kind of floodlight আছে, কিন্তু রিং অফ ফায়ারের ওই জায়গাটার ক্ষেত্রে যে বিষয়টা শোনা যায় সেটা হচ্ছে যে সেটা অনেক বেশি উঁচুতে, মানে সেটার ছাদ অনেক বেশি উঁচুতে, দুবাইয়ের ছাদটা একটু নিচুতে, যেটা আসলে একজনের চোখের সামনে চলে আসে, উপর দিকে তাকালে চোখের ওই দৃষ্টিসীমার মধ্যেই চলে আসে, যেটা আপনার নরেন্দ্র মোদী স্টেডিয়ামে যে বিষয়টা ঘটে সেটা একটু উঁচুতে। সো আলটিমেটলি যখন একজন তাকাচ্ছেন ওই জায়গাটা খুব বেশি অপটিক্যাল ইলিউশন আসলে তৈরি করে না। তবে এই জায়গাটায় জানি না অদূর ভবিষ্যতে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের কর্তৃপক্ষ এই ব্যাপারটা মাথায় রাখবেন কিনা, নাকি এটা ক্রিকেটের একটা অন্য রকমের সৌন্দর্যের জায়গা যে ঠিক আছে প্রত্যেকটা ভেন্যুতে একরকম হবে না, এই ভেন্যুটার বৈশিষ্ট্যই এটা এবং এটার চ্যালেঞ্জই এই জায়গাটাতে, এটা টুর্নামেন্টটাকে আরও অনেক বেশি মাত্রা ফ্যাসিনেটিং করে গড়ে তুলে কিনা, এটা আরেকটা ফ্যাক্টর কিনা ম্যাচ জয় বা হারের ক্ষেত্রে, সেই আলোচনাগুলো আনার জন্য। কিংবা অনেক সময় দেখা যায় যে আপনি যদি একভাবে খুব বোরিং হয়ে যায় যে একভাবে সব কিছু চলছে, এই জায়গাটা খানিকটা খানিকটা এক্সাইটমেন্টটা প্রদান করার জায়গাটা আপনারা কমেন্ট বক্সে অবশ্যই লিখে পাঠাবেন যে এই ব্যাপারটা নিয়ে আপনারা আসলে কি মনে করছেন, যে এরকমই ফ্লাডলাইট থাকা উচিত কিনা, যে পৃথিবীতে একটা ভেন্যু অন্তত এরকম থাকবে যেখানে এই টাইপের চ্যালেঞ্জ আছে এবং যেখানে খেলতে যাওয়ার আগে আলটিমেটলি একটা এক্সট্রা বিট অফ প্রিপারেশন লাগবে। দেখবেন যে ফুটবলে যখন বলিভিয়াতে কোনো ম্যাচ খেলতে যায় ব্রাজিল কিংবা অন্যান্য টিমগুলো, তখন কিন্তু তারা এই ধরনের একটা চিন্তা করে যে সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উঁচুতে, সেখানে বাড়তি ফিজিক্যাল ফিটনেসের প্রয়োজন থাকে বা সেখানে একটা আনইভেন ব্যাপার থাকে, এগুলো একটা বাড়তি এন্টারটেনমেন্ট দেয় কিনা ক্রীড়াঙ্গনে, সেটা কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। Thank you.